আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, দক্ষিণ কোরিয়া প্রবাসী। আমার পিঠে ব্যথার সমস্যার কারণে দীর্ঘ ৪ বছর ভুগতেছিলাম, যার কারণে আমি শশী হাসপাতালে আসছি।
কিভাবে শশী হাসপাতালের কথা কিভাবে জানতে পারলেন?
শশী হাসপাতালে স্যারের ভিডিও দেখে দেখছি অনেকেই মনে করেন যে ভালো হয়ে গেছে, যার ফলে আমি আসছি অল্প কিছুদিন ছুটিতে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন এসে ৯ দিন ট্রিটমেন্ট নিলাম, যেহেতু আমার সময় নেই তার জন্য ৯ দিন মোটামুটি অনেকটাই ভালোর দিকে।
হ্যাঁ, ঠিক না বলো। আচ্ছা, স্যার কতদিন চিকিৎসা নিতে বললো আপনাকে?
স্যার বলছিল ১ মাসে, কিন্তু আমার সময় না থাকার কারণে আমি ১ মাস নিতে পারতেছি না।
আচ্ছা, হুম, আচ্ছা, কি কষ্ট হইতো আসলে? পিঠে কেমন লাগতো?
পিঠে প্রচুর পেন হতো, যে আমার হাঁটতে হাঁটতে চলতে অত কষ্ট হতো না, কিন্তু যখন এরকম করতাম তখনই অনেক পেন হতো।
হ্যাঁ, পেন হইতো। আচ্ছা, আর আগে থেকে আগের মতো কি আগের মতো আছে পেনটা?
এখন অনেকটা ভালো আছে। আগে না না, আগের মতো নাই, এখন আগের থেকে একটু বেটার ফিল করতেছি।
যেমন ধরে থাকতো, টান লাগতো, একটু একটু ভালো লাগতেছে 9 দিন।
জি জি।
আচ্ছা, এখন কেমন এই যে আমাদের ফিজিও আপনার সাথে কাজ করলো কিংবা আমাদের স্টাফদের ব্যবহার, শশী হাসপাতালে আপনি আসছেন, পরিবেশ কেমন?
না, এখানে ব্যবহার সবাই অনেক ভালো, পরিবেশ অনেক ভালো।
আচ্ছা,
আর আমার যে কাজ করছে কাফি ভাই, সে তো খুবই আন্তরিক, আমার ভাইয়ের মতনই।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার
সে অনেক চেষ্টা করেছে আমার এই করার জন্য, কিন্তু আমার সময় না থাকার কারণে আমি আর কি ভাই অথবা পারলো না।
আচ্ছা আচ্ছা, সেই চিকিৎসা মানে কমপ্লিট হয় নাই আর কি, ট্রিটমেন্ট পুরোটা কমপ্লিট হয় না।
জি, পরবর্তীতে চিন্তা ভাবনা আছে যে আবার নেক্সট এসে।
ইনডোরে এসে ভর্তি হয়ে চিকিৎসা নেবেন।
জি, ইন্ডিয়ান, জি।
জি, ঠিক আছে ভাই, ওকে, thank you.